ডিম ছোলা প্রতিযোগিতা হচ্ছে, দেখি কে আজকে ফার্স্ট করবে, আইজাল না আরিশ?
আমি ফার্স্ট হব।
আচ্ছা, দেখি ফার্স্ট কে হয়। আরিশে কিন্তু অনেকটা ছোলাই ফেলছে, দেখো তুমি। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো আইজাল, তাড়াতাড়ি করো।
আমি তো ফেল হই।
না না, ফেল হবে না, তুমি তাড়াতাড়ি করো। আজকের বিজয় হয়েছে আরিশে। আরিশে দেখি ডিমটা পুরোটা খোসা ছাড়াইছে। আইজাল দেখি কতটুকু আছে। এ আরিশে খেয়ে ফেলতেছে, কে আগে খেতে পারে দেখি। হ্যাঁ।
আমি আগে।
হ্যাঁ হ্যাঁ, তুমি করো করো, তুমি করো। হ্যাঁ আরিশ, খাও খাও, তুমি তাড়াতাড়ি খাও। এ তাড়াতাড়ি খাও। হ্যাঁ, ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, খাও। আইজালও অনেকটা আগাই যেতেছে।
আমি ফেল হই।
না না, ফেল হবে না, তুমি ফার্স্ট, তুমিও ফার্স্ট হবে। আরিশ তাড়াতাড়ি খাও, আইজাল না খেয়ে ফেলবো তাড়াতাড়ি। তাড়াতাড়ি না খেলে তো তুমি ফার্স্ট করবে না।
চুপ, খাইয়ে শুভ।
আইজাল দেখে কে ফার্স্ট হইতেছে। হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি খেয়ে ফেলো মামুনি, তাড়াতাড়ি খেয়ে ফেলো। আবরিশাম তুমি খাচ্ছ না, তুমি কিন্তু ডিম নিয়ে খেলা করছো, তুমি কিন্তু ফার্স্ট করবে না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আরিশে ডিম না খেয়ে আরেকটা ডিম ছোলাইতেছে। আরিশ কি কি পারবে ফার্স্ট করতে? আইজাল তো ফার্স্ট করে ফেলতেছে। আরিশ তুমি তাড়াতাড়ি ডিম খাও, তুমি কিন্তু ফার্স্ট করবে না। তুমি ডিমের খোসা কেন ছাড়াচ্ছ? আইজাল আর একটু বাকি আছে, আইজাল তাড়াতাড়ি খেয়ে ফেলো, আস্তে আস্তে খাও। কে যে আজকে ফার্স্ট করবে আমি তো চিন্তায় আছি, আইজাল না আরিশে। আরিশে দেখি আরেকটা ডিমের খোসা ছাড়াইছে, কিন্তু ওর যে আগের ডিমটা ছিল ওটা কিন্তু রয়েছে। আরিশে তো মনে হয় ফার্স্ট করবে না। আজকে কিন্তু আইজালি বিজয়ী হয়েছে। আইজাল কিন্তু আজকে ডিমটা খেয়ে ফেলেছে। আইজাল কি বলো তুমি, তুমি ডিম খেয়েছো না?
আমি ফার্স্ট হয়েছি।
হ্যাঁ, তুমি ফার্স্ট হয়ে গিয়েছো।
আমাকে বাবু বলো, তারপরে আমার টাকা দিও। সাপা আমার বন্ধুরা।
ওকে, আল্লাহ হাফেজ।